ফ্রেন্ডস, প্রথমে তোমরা এই তিনটি অ্যাংরি বার্ডকে খুব মন দিয়ে দেখো। আর এখন তোমরা বলো তো দেখি, এখানে এই তিনটি বক্সের মধ্যে কত নম্বর বক্সের মধ্যে এই অ্যাংরি বার্ডটি লুকিয়ে আছে? যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করে থাকো, ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর তার জন্য পেয়ে যাচ্ছ তোমরা 10 সেকেন্ড সময়। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি পেরেছো এখানে কত নম্বর বক্সের মধ্যে অ্যাংরি বার্ডটি লুকিয়ে আছে? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও, এখানে 3 নম্বর বক্সের মধ্যে অ্যাংরি বার্ডটি লুকিয়ে রয়েছে। তো ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনের মধ্যে এই চারটি অ্যাংরি বার্ডকে খুব ভালো করে দেখো আর বলো তো এখানে চারটি বক্সের মধ্যে কত নম্বর বক্সের মধ্যে এই অ্যাংরি বার্ডটি লুকিয়ে আছে? এখানে যদি তুমি সঠিক উত্তরটা গেস করে থাকো তাহলে দেরি না করে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে পেরেছো যে চারটি বক্সের মধ্যে কত নম্বর বক্সের মধ্যে এই অ্যাংরি বার্ডটি লুকিয়ে আছে? যদি পেরে থাকো আমাকে কমেন্টে লিখে জানাবে। আর এই ধরনের dhadha video দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও, এখানে 4 নম্বর বক্সের মধ্যে রয়েছে এই ছবিটি। ফ্রেন্ড, তোমরা এখানে কত নম্বর বক্সের মধ্যে এই ছবিটিকে গেস করেছিলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো ফ্রেন্ডস, এখন তোমরা এই 5টি অ্যাংরি বার্ডকে আরও মন দিয়ে দেখো আর বলো তো দেখি এখানে এই 5টি বক্সের মধ্যে কত নম্বর বক্সের মধ্যে এই অ্যাংরি বার্ডটি লুকিয়ে আছে? এখানে যদি তুমি সঠিক উত্তরটি গেস করে থাকো তাহলে দেরি না করে ঝটপট আমাকে কমেন্টে লিখে জানাবে, আর তার জন্য পেয়ে যাবে তুমি 10 সেকেন্ড সময়। এই ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি পেরেছো এখানে কত নম্বর বক্সের মধ্যে অ্যাংরি বার্ডটি লুকিয়ে আছে? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও, এখানে 2 নম্বর বক্সের মধ্যে রয়েছে এই অ্যাংরি বার্ডের ছবিটি। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনের মধ্যে দুটি ছবি দেখতে পাচ্ছ। আশা করি ছবি দুটি দেখে তোমরা চিনতেও পারছো। তো বলো তো দেখি এখানে ছবি দুটিকে মিলিয়ে গাছটির নাম কি হতে পারে? যদি তুমি এখানে গাছটির নাম তৈরি করতে পারো তাহলে দেরি না করে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে।
ফ্রেন্ডস, এই প্রশ্নের উত্তরটি খুবই সহজ ছিল। তোমরা যারা উত্তরটি গেস করতে পেরেছো আমাকে কমেন্টে লিখে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে কাল, দ্বিতীয় ছবিটি রয়েছে মেঘ। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে গাছটির নাম হয়ে যাবে কালমেঘ গাছ। ফ্রেন্ড, তোমাদের মধ্যে কারা কারা এই কালমেঘ গাছের পাতা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। আচ্ছা ফ্রেন্ডস, এখন তোমরা এই দুটি ছবিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো দেখি এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি কত হতে পারে। যদি তুমি এখানে সংখ্যাটি গেস করে থাকো কমেন্টে লিখে জানাবে কিন্তু। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। আশা করি তোমরা ছবি দুটি দেখে এখানে সংখ্যাটি কত হবে নিশ্চয়ই গেস করে ফেলেছো। আর যদি তুমি এখানে উত্তরটি গেস করে থাকো তাহলে কমেন্টে লিখে জানাবে, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে চ আর দ্বিতীয় ছবিটি রয়েছে ইলিশ। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি হয়ে যাবে 40। তো ফ্রেন্ড, তোমার যদি এই ধরনের মজার মজার নিত্য নতুন ধাঁধার ভিডিও ভালো লাগে তাহলে দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। এখন রয়েছে তোমাদের জন্য একটি মজার gk প্রশ্ন। বলো তো দেখি বন্ধুরা, কোন প্রাণীর দুধ সব থেকে মিষ্টি? অপশান এ মানুষ, অপশান বি গরু, অপশান সি হাতি এবং অপশান ডি গন্ডার। যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো কমেন্টে লিখে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি হাতি। আচ্ছা ফ্রেন্ড, এখন তোমরা এই দুটি ছবিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো দেখি এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে। যদি তুমি এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি তৈরি করতে পারো তাহলে আমাকে কমেন্টে লিখে জানাবে, আর তার জন্য পেয়ে যাবে তুমি 10 সেকেন্ড সময়। ফ্রেন্ড, এখন আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি, তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে প্যান্ট, দ্বিতীয় ছবিটি হলো ডেল। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে প্যান্ডেল। ফ্রেন্ড, এখন তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিটি রয়েছে পেঁপে আর দ্বিতীয় ছবিটি রয়েছে খাঁচা। এখন তোমাদেরকে এই ছবি দুটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো।
ফ্রেন্ডস, এই প্রশ্নের উত্তরটিও খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে পেঁপে থেকে নেব পয়চন্দ্রবিন্দু একা আর খাঁচা থেকে নেব চয় আঁকা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে পাখিটির নাম হয়ে যাবে পেঁচা।